একটি কালচার মানুষের সামনে প্রচার করা হয় কি? আচ্ছা, আমরা যখন মানুষের সাথে মুসাফা করি, দুই হাতে করি না বাবা? জি, জোরে বলেন। এমনি অনেকে হয়তো মুসাফা করছেন, ভিড় ভাড় আছে, সময় টময় নাই, এমনি এক হাতে মুসাফা করে নিল, এটা নাজেজ বা হারাম হবে না। তবে এক হাতে মুসাফাকে যারা সুন্নাত মনে করে আর দুই হাতে মুসাফা করাকে বিদাত মনে করে, এরা কোনোই মতে নবীর সুন্নাত পালন করে না, ইহুদিদের সুন্নাত পালন করে। খ্রিস্টানদের তরিকায় এক হাতে মুসাফা করা, ইহুদিদের তরিকায় এক হাতে মুসাফা করা, হিন্দুদের তরিকায় এক হাতে মুসাফা করা, বৌদ্ধদের তরিকায় এক হাতে মুসাফা করা। আর রাসূল পাক বলছেন মিশকাতের হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যেই ধর্মের নকল করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। কিন্তু ইসলামের কি? বুখারী শরীফের মধ্যে হাদিস নাম্বার 6265, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহর নবী মুস্তাফা আমাকে তাশাহুদ শিক্ষা দিলেন, তো নবী মুস্তাফা আমার সাথে দুই হাতে মুসাফা করলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? দুই হাতে মুসাফা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তাশাহুদ শিক্ষা দিয়েছেন। বুখারী শরীফের মধ্যে কত নাম্বার হাদিস? 6265 নাম্বার হাদিস। আর বাংলাদেশে কিছু দাড়িওয়ালা শয়তান বেরিয়েছে, বলছে এক হাত দুই হাতে মুসাফা করা বিদাত। নবী যে দুই হাতে মুসাফা করেছেন, এরা বলছে দুই হাতে মুসাফা করা বিদাত।